মধ্যযুগ, মুসলিম শাসন ও সাংস্কৃতিক পরিবর্তন। 1200 শতকের শেষ দিকে বাংলার ইতিহাসে আসে এক নাটকীয় পরিবর্তন। 1204 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নদিয়া জয় করে বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। বখতিয়ারের এই অভিযানের ফলে বগুড়াসহ উত্তরবঙ্গ জুড়ে সেন রাজাদের শাসনের অবসান ঘটে। এই অঞ্চল আসে দিল্লির মুসলিম শাসকদের অধীনে। পরবর্তী কয়েক দশক ধরে দিল্লি সালতানাত বাংলা অঞ্চল শাসন করতে থাকে। এই সময় আনুমানিক 1280 এর দশকে সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র নাসিরউদ্দিন বগুড়া খান বাংলার শাসক নিযুক্ত হন। কিছুদিন পর তিনি নিজেকে দিল্লির নিয়ন্ত্রণ থেকে স্বাধীন ঘোষণা করেন। বলা হয়ে থাকে তার নাম অনুসারেই এই জেলার নাম হয় বগুড়া। বগুড়া খান ছিলেন বাংলার ইতিহাসের প্রথম দিককার স্বাধীন সুলতানদের একজন, আর তার শাসন আমলেই বগুড়া নামটি ইতিহাসে প্রবেশ করে। এই সময়ে বগুড়ার ইসলামী সভ্যতা ও সংস্কৃতি ধীরে ধীরে মূল ভিত্তি গড়ে তোলে। সুলতানি আমলে এখানে গড়ে ওঠে বহু মসজিদ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু ষোড়শ শতাব্দীর শেষ দিকে বাংলায় মুঘল সাম্রাজ্যের আগমন ঘটে। বগুড়ার স্থানীয় শাসকরা মুঘল আধিপত্য মেনে নিতে চাননি। আফগান বংশোদ্ভূত অনেক জমিদার ও সাবেক সেনাপতি, যাদের অনেককে বারোভূঁইয়া বলা হয়, তারা প্রতিরোধ গড়ে তোলেন। তবে শেষ পর্যন্ত তারা মুঘল বাহিনীর কাছে পরাজিত হন এবং বগুড়া অন্তর্ভুক্ত হয় মুঘল সাম্রাজ্যের অন্তর্গত এলাকায়। প্রায় 2 শতাব্দী ধরে আনুমানিক 1575 থেকে 1757 পর্যন্ত বগুড়া মুঘল শাসনের শান্তি ও স্থিতিশীলতা উপভোগ করে। চাষাবাদ, অর্থনীতি ও ইসলামী শিক্ষা সংস্কৃতি তীব্র গতিতে এগিয়ে যেতে থাকে। এই মধ্যযুগেই বগুড়ার মাটিতে জন্ম নেয় বহু কাহিনী ও কিংবদন্তি। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল শাহ সুলতান বলখি মাহিসাওয়ার এর গল্প। জনশ্রুতি অনুযায়ী তিনি বলখ থেকে মাছের পিঠে চড়ে করতোয়া নদী পার হয়ে মহাস্থানে আসেন। সেখানে নামাজ পড়ার জন্য জমির একটি অংশ চেয়েছিলেন তৎকালীন হিন্দু রাজা পরশুরামের কাছ থেকে। রাজা রাজি হলে শাহ সুলতান চামড়া কেটে এক পাতলা ফিতা তৈরি করে তা এমনভাবে ছড়িয়ে দেন যাতে পুরো দুর্গনগরী তার আওতায় চলে আসে। এই নিয়ে উত্তেজনা তৈরি হয় এবং যুদ্ধ বাধে। সেই যুদ্ধে শাহ সুলতানের অনুসারীরা রাজা পরশুরামকে পরাজিত ও হত্যা করে। এই ঘটনাকেই বলা হয় মহাস্থানগড়ের হিন্দু রাজত্বের অবসান ও ইসলামী শাসনের সূচনা। অন্যদিকে বগুড়ার আরেকটি জনপ্রিয় লোককাহিনী হল বেহুলা লক্ষিন্দরের উপাখ্যান। মহাস্থানগড়ের পাশের গোকুল গ্রামে আছে একটি প্রাচীন মেদ বা টিলা, যা নিয়ে স্থানীয়রা বিশ্বাস করেন ওটাই ছিল বেহুলার বাসরঘর। জনশ্রুতি অনুযায়ী সেখানে মনসা দেবীর পাঠানো সাপে দংশিত হয়ে লক্ষিন্দর মারা যান। পরে বেহুলা তার সাহস ও ভালোবাসা দিয়ে দেবতাদের প্রসন্ন করে স্বামীকে জীবন্ত ফিরিয়ে আনেন। যদিও প্রত্নতত্ত্ববিদদের মতে গোকুল মেধ আসলে সপ্তম শতকের একটি বৌদ্ধ স্তূপ, তবুও স্থানীয়রা একে চেনেন লক্ষিন্দরের মেধ নামে। এইসব গল্প, এইসব উপকথা যুগে যুগে বগুড়ার ইতিহাসকে করেছে আরও রঙিন, আরও জীবন্ত।